আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটি ৪ বেডরুমের মডার্ন একটি টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও নিয়ে আসছি। বন্ধুগণ, এটা হচ্ছে টালি টিনের ডিজাইন। আপনাদেরকে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর হচ্ছে আপনার 3D ডিজাইনটি অবশ্যই ভালোভাবে দেখবেন, না হলে আপনারা ফ্লোর প্ল্যানটি দেখে বুঝতে পারবেন না। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা উপকৃত হবেন। এই বিল্ডিংটি নির্মাণ করতে অনেকটাই আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আপনারা আশা করি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কথা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনি আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবেন, সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে টোটাল হচ্ছে 1655 স্কোয়ার ফিট। আপনারা দেখছেন, আপনারা যদি 3D ডিজাইনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনারা ফ্লোর প্ল্যানটি বুঝতে পারবেন। আর যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে আশা করি আপনারা এই ডিজাইনটি ফুলফিল বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই পূর্বে 3D ডিজাইনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখছেন এখানে ফ্রন্টে দুটি বারান্দা আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন আছে। ফোর্সের ডিজাইন দিয়ে এখানে এন্ট্রি করে এখানে একটি কেসি গেট আছে, সাথে ডোর আছে। দিয়ে আপনারা ঢুকেই পাবেন drawing and dining room. 14 feet by 21 ফিটের একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম পাবেন। এই পাশে একটি মাস্টার বেড পাবেন। মাস্টার বেডটি 12 ফিট বাই 12 ফিট। টয়লেট পাবেন হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি। একটি হচ্ছে ড্রেসিং রুম পাবেন, এখানে একটি বারান্দা পাবেন। আর এই পাশের যদি বেডরুমটি দেখেন, এটাও একটি মাস্টার বেডরুম, 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 2 ইঞ্চি একটি টয়লেট পাবেন। বা তারপর হচ্ছে বেডরুম পাবেন 12 ফিট বাই 12 ফিট, বারান্দা পাবেন 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আপনি দেখলেন এখানে। আর এখানে একটা কমন টয়লেট আছে। কমন টয়লেট হচ্ছে 12 ফিট বাই 4 ফিট 9 ইঞ্চি একটি কমন টয়লেট। এখানে একটি বেডরুম আছে, থার্ড বেডরুম যেটা, এটা হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। একটি বারান্দা আছে 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে একটি স্টোর রুম আছে, এই দিক দিয়ে একটা এন্ট্রি আছে। এনার হচ্ছে দুই পাশে বিল্ডিং এর দুই পাশে রোড এবং দুই পাশ থেকে যেন ফ্রন্ট সাইডের মতো দেখা যায়, এই কারণে আপনাদেরকে আমরা 3D video আকারে দেখাইছি। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। কিচেনটি আছে 7 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি। এখানে এটাও একটি মাস্টার বেডরুম বললেই ধরা যায়, হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 9 ইঞ্চি। এটা হচ্ছে ড্রেসিং রুম। আর এটা হচ্ছে চাইল্ড বেড, 11 ফিট বাই 12 ফিট একটি বেড, বারান্দা হচ্ছে 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে আমাদের টোটাল কম্বিনেশন।
আমাদের হচ্ছে চারটা বেডরুম, তিনটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, দুইটা হচ্ছে ড্রেসিং রুম আছে, একটা স্টোর রুম আছে, একটা কিচেন আছে এবং ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে। প্রতিটি বেডরুমে হচ্ছে ক্রস ভেন্টিলেশন থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস, রুমে কখনো গরম হবে না। এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং। এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে টালি টিন ইউজ হবে, এই বিল্ডিংটাতে টালি টিন ইউজ করা হবে। এই রেড কালারটা করাকে টালি টিন ইউজ হবে, এটা অ্যাশ কালার টালি টিন ইউজ হবে, আর এটা হলে আরসিসি স্ল্যাব হবে। এটা হচ্ছে এই কালারটা হচ্ছে আরসিসি স্ল্যাব। আপনার লেখাটা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, আরসিসি স্ল্যাব হবে। তো এখানে আরসিসি স্ল্যাবের রডটা কিভাবে দিবে, রডের ডিটেলস দেওয়া আছে। আরসিসি স্ল্যাবটা হবে 4 ইঞ্চি থিকনেস। এই হচ্ছে আমাদের। তারপর হচ্ছে টয়লেটে এখানে হচ্ছে লিলটেন স্ল্যাব, মানে 7 ফিট লেভেলে একটা স্ল্যাবের ডিটেলস, যে কোথায় কোথায় স্ল্যাব হবে সেই স্ল্যাব দেওয়া হয়ে গেছে। এটা একটা সেকশন, আপনারা দেখেন সেকশন হলে এটা ব্রিক ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে, নিচে হচ্ছে 1 ফিট 8 ইঞ্চি, তারপর হচ্ছে আপনার 1 ফিট 3 ইঞ্চি, তারপর হচ্ছে 10 ইঞ্চি, তারপর 5 ইঞ্চি করে। এই হচ্ছে টোটাল ব্রিক ফাউন্ডেশন। এই বিল্ডিংটি ফুল কমপ্লিট করতে টালি টিন দিয়ে ফুল কমপ্লিট করতে 16 থেকে 17 লক্ষ টাকা লাগবে, কারণ টালি টিনে খরচ বেশি, এখানে অ্যাঙ্গেল ইউজ করা হবে, অ্যাঙ্গেল দিয়ে 16 থেকে 17 লক্ষ টাকা এই বিল্ডিংটি নির্মাণ করতে খরচ হবে। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।